আলাইকুম, গণজাগরণ কন্ঠ টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি মোহাম্মদ নজরুল ইসলাম। একের পর এক অভিযোগেও পদক্ষেপহীন পুলিশ, নিরাপত্তাহীনতায় সাংবাদিক পরিবার। দিনাজপুরের বোচাগঞ্জ থানার officer in charge OC Zahid Hossain সরকারের বরাবর একাধিক অভিযোগ দায়ের করেও কার্যকর পদক্ষেপ না পাওয়ায় চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন ভুক্তভোগী বাদী সাংবাদিক আব্দুল মজিদ খান। অভিযোগ সূত্রে জানা যায়, বাদী প্রথমে 11ই নভেম্বর 2024 এবং 11ই ফেব্রুয়ারি 2025 তারিখে বোচাগঞ্জ থানার অফিসার ইনচার্জ বরাবর লিখিত অভিযোগ দায়ের করেন। এরপর আবারও 30শে মে 2025 ও 2রা জুন 2025 তারিখে বোচাগঞ্জ থানার অফিসার ইনচার্জ বরাবর অভিযোগ করেন। এরপরে 3রা সেপ্টেম্বর 2025 তারিখে বোচাগঞ্জ থানা ও উপজেলা নির্বাহী অফিসারের বরাবর অভিযোগ দায়ের করেন তিনি। সর্বশেষ 14ই সেপ্টেম্বর 2025 তারিখে আবারও বোচাগঞ্জ থানার অফিসার ইনচার্জ বরাবর ডাকযোগে অভিযোগ দাখিল করা হয়। কিন্তু এতগুলো অভিযোগ দায়েরের পরও ওয়ারেন্টভুক্ত আসামিদের বিরুদ্ধে কোন পদক্ষেপ নেওয়া হয়নি এবং আদালতে কোন প্রতিবেদনও পাঠানো হয়নি বলে দাবি ভুক্তভোগীর। নির্বাহী ম্যাজিস্ট্রেট কোর্টের মামলা নং MR 1 এ 6 জন আসামির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। এর মধ্যে কেবল আসামি লাইসুর রহমানকে গ্রেফতার করে আদালতে চালান দেয়া হলেও বাদী ও মামলার আইনজীবী অ্যাডভোকেট দেলোয়ার হোসেনকে না জানিয়ে মোটা অঙ্কের টাকার বিনিময়ে সেই আসামি জামিনে মুক্তি পান বলে অভিযোগ রয়েছে। এরপর থেকে তাকে এবং অন্যান্য আসামিদের থানায় অবাধে যাতায়াত করতে দেখা যায়। বর্তমানে মামলার 6 আসামির মধ্যে 4 জন এখনও পলাতক, একজন জামিনে মুক্ত, আর একজন দিনাজপুর কেন্দ্রীয় কারাগারে আটক রয়েছেন। এদিকে এই মামলার দায়িত্বে থাকা 2 জন warrant officer ASI Shankar, BP -810,10,90,270, SI Mahabur, BP -759,40,71,435 এবং 2 জন তদন্ত কর্মকর্তা SI Likhon Kumar Das, BP -922,12,38,343, ASI Abdur Rahman, BP -830,20,02,729 এর বিরুদ্ধেও দায়িত্বে অবহেলার অভিযোগ উঠেছে। ভুক্তভোগী সাংবাদিক আব্দুল মজিদ খান অভিযোগ করেন, থানায় একাধিকবার অভিযোগ দাখিলের পরও ওসি জাহিদ হোসেন সরকার আসামিদের পক্ষেই অবস্থান নিচ্ছেন। কখনো তাকে ভুলভাল বোঝানোর চেষ্টা করা হচ্ছে, আবার কখনো নারী ও শিশু নির্যাতন মামলায় ফাঁসানোর ভয়ভীতি দেখানো হচ্ছে। এ ঘটনায় সচেতন মহলসহ সেতাবগঞ্জ পৌর এলাকা ও বোচাগঞ্জ উপজেলার মানুষ ক্ষোভ প্রকাশ করেছেন।
তারা প্রশ্ন তুলেছেন, কেন একাধিক অভিযোগ ও আদালতের নির্দেশনার পরও আসামিদের গ্রেফতার দেখানো হয়নি এবং কেন আদালতে প্রতিবেদন পাঠানো হয়নি। এ বিষয়ে ভুক্তভোগী সাংবাদিক পরিবার প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা, পুলিশ পরিদর্শক ঢাকা বিভাগীয় রংপুর রেঞ্জ ডিআইজি, দিনাজপুর জেলা প্রশাসক, পুলিশ সুপার, ওসিডিবি, দিনাজপুর সেনা কমান্ডার ক্যাম্প -28, উপজেলা নির্বাহী অফিসার এবং বোচাগঞ্জ থানার অফিসার ইনচার্জ বরাবর অনুলিপি সহ অভিযোগ দায়ের করেছেন। বর্তমানে ভুক্তভোগী সাংবাদিক আব্দুল মজিদ খান ও তার পরিবার গভীর নিরাপত্তাহীনতায় দিন কাটাচ্ছেন।